হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, আজকে তোমাদেরকে পুঁই শাকের চচ্চড়ি দেখাবো। তাই জন্য কড়াইতে তেল ভালো করে গরম করে নিচ্ছি, আর তারপরে এতে কিন্তু আমি তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো আর কালো জিরে দিয়ে দেবো। বন্ধুরা, পুঁই শাক খেলে একটু গ্যাসের সমস্যা হয় ঠিকই, কিন্তু এর যে স্বাদটা এতটাই ভালো যে তাই কোনোভাবেই লোভ সামলানো যায় না। আর পুঁই শাকের চচ্চড়িটা সত্যি খুব ভালো হয়েছিল, বাড়ির সবাই খেয়ে খুব ভালোই বলেছিল। আর দেখো, এরপরে আমি পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে আমি ভেজে নেব, এতে পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে পুঁই শাকের চচ্চড়ি তোমরা কে কে খাও আর কে কেমন করে বানাও, সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখো, এরপরে আমি পুঁই শাক, এতে শাক ডাঁটা যা আছে সব দিয়ে দিলাম। আলু কুমড়ো এগুলো অ্যাড করেছিলাম, এগুলোও আমি কিন্তু দিয়ে দিলাম এক এক করে। আর অবশ্যই দেখো বন্ধুরা, শরীরের জন্য কিন্তু শাক খুবই উপকার, সেটা যে কোনো শাকই হোক না কেন। আর যতটা পারবে শরীরের রোগমুক্তর জন্য অবশ্যই শাক খাওয়া খুব দরকার। দেখো, গোটা কাঁচা লঙ্কা চিড়ে আমি এতে দিয়ে দিয়েছি, কেননা বেটেও আমি দিতে পারতাম, কিন্তু আমার বাড়ির সবাই অতটা ঝাল খেতে ভালোবাসে না, তাই জন্য আমি কিন্তু বন্ধুরা গোটা কাঁচা লঙ্কা চিড়েই দিয়ে দিয়েছি। আর তোমরা কীভাবে রান্না করো সেটা কিন্তু অবশ্যই জানাবে। এখানে পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদও কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ পুঁই শাকের থেকে একটা নিজস্ব জল বেরোয় ওই অবধি কিন্তু আমি কিন্তু এইটা রান্না করতে থাকবো। ঢাকা চাপা দিয়ে আমি রান্না করতে থাকবো। তাতে আমার যে আমি আলু দিয়েছি, কুমড়ো দিয়েছি, সেগুলোও কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে যাবার পরে তারপরে দেখো আমি আর এতে কি কি অ্যাড করি। দেখো, খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করাতে পুঁই শাকটা এইভাবে হয়ে গেছে। আর কত সুন্দর সেদ্ধও হয়েছে, কুমড়োগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমরা কীভাবে রান্না করো। আর দেখো, এরপরে আমি কিন্তু এতে একটু পরিমাণে চিনি অ্যাড করছি। চিনিটা দিলে খুবই ভালো লাগে। আর এতে কিন্তু যেটা আমি দিলাম সেটা কিন্তু কি দিলাম বলো তো, রসুন থেতো করে দিয়েছি। হ্যাঁ, অনেকেই রসুন ভালোবাসে না তাই দেয় না, কিন্তু আমি খুব ভালোবাসি, আমার পরিবারের লোক খুব ভালোবাসে, তাই আমি একটু রসুন থেতো করে দিয়ে দিয়েছি। স্বাদ মতন একটু চিনি দিয়েছি। দেখো আমার পুঁই শাকের চচ্চড়ি রেডি, তোমরাও রান্না করে খেও।